একেই বোধহয় বলে প্রদীপের নিচে অন্ধকার। চোর ধরা ও অপরাধ দমন যাদের কাজ, এবার সেই পুলিশের তত্ত্বাবধানে থাকা গাড়ি থেকে স্পিকার ও সাউন্ড সিস্টেম চুরি করে চম্পট দিল চোরেরা। আর এই ঘটনার জেরে প্রশ্নচিহ্নের মুখে শান্তিপুর থানার পুলিশের ভূমিকা। সূত্রের খবর, রবিবার সকালে শান্তিপুরের বাগদিয়া এলাকায় একটি যাত্রীবাহী গাড়ির পেছনে পণ্য বোঝাই লরি ধাক্কা মারলে ক্ষতিগ্রস্ত হয় যাত্রীবাহী ছোট গাড়িটি। পরে সেই দুর্ঘটনাগ্রস্ত গাড়ি দুটি আটক করে শান্তিপুর থানায় নিয়ে আসে শান্তিপুর থানার পুলিশ। অভিযোগ, মঙ্গলবার সকালে দুর্ঘটনাগ্রস্ত ছোট গাড়ির মালিক শান্তিপুর থানায় এলে দেখেন তার গাড়ি থেকে উধাও সাউন্ড সিস্টেমের স্পিকার ও অডিও প্লেয়ার। আর থানা প্রাঙ্গণের মধ্যে থাকা গাড়ির মধ্যে থেকে চুরি হওয়ার খবর সামনে আসতেই চাঞ্চল্য ছড়ায় এলাকা জুড়ে। কে বা কারা এই কাজ করলো তা জানতে ঘটনার তদন্ত শুরু করেছে শান্তিপুর থানার পুলিশ। মঙ্গলবার এই প্রসঙ্গে আনুমানিক দুপুর 2টো নাগাদ স্থানীয় এক বাসিন্দা আমাদের জানান,
ছেড়ে দাও, ছেড়ে দাও, না না না, ভালো না।
এগুলো ভাইরাল করবে, ভাইরাল করবে এটা ফালতু।
কি বাবা, আমার গাড়ি থেকে এরকম পরিস্থিতি মানে?
ও দেখো, স্পিকার উনি চলে গেছে। শোন, স্পিকার
হ্যাঁ,
প্রথম ঘটনা।
কি কি নিয়ে টেপার স্পিকার
ও বই এটা ভাইরাল করবো দাদা।
হয়েছিল দেখলে গাড়ি কি বলছিল ওরা?
গাড়িটা এসে দেখলাম যে বলছে যে থানা থেকে স্পিকার টিস্পিকার সব চুরি হয়ে গেছে গাড়ি।
এ গাড়ির এ কারা দেখলো এটা?
আর ওই যাদের গাড়ি তারাই এসেছিলো, তারা এসে বলছে যে থানা থেকে চুরি হয়ে গেছে, আর যে স্পিকারটা ওগুলো তো খুলে নিয়ে চলে গেছে সব।
থানা থেকে চুরি?
আমি তো শুনছি প্রথম থানা থেকে চুরি।
মানে কি কি মনে হচ্ছে এটা এরকম শুনে? থানা থেকে?
কি মনে হচ্ছে বলতে, এবার থানা থেকে আমি ফার্স্ট টাইম শুনছি যে থানা থেকেও চুরি হয়।
দেখতে থাকুন ও সঙ্গে থাকুন সংবাদ আজ ও কাল, মানুষের সাথে মানুষের পাশে।
এশিয়ার বৃহত্তম তাঁত কাপড়ের হাটের পক্ষ থেকে সকলকে জানাই সুস্বাগতম। ঘোষ মার্কেট, তাঁত কাপড়ের হাট, 86/1, কেসি দাস রোড, সূত্রাগড়, শান্তিপুর, নদীয়া। হাট খোলা থাকছে বুধবার, বৃহস্পতিবার, শনিবার ও রবিবার। একই ছাদের নিচে থাকছে রেডিমেড পোশাকের পাইকারি হাট। এছাড়াও সর্বভারতীয় শাড়ি পাইকারি হাট। বহিরাগত ক্রেতা ও বিক্রেতাদের থাকার জন্য থাকছে deluxe AC, non AC room, উন্নত মানের খাবার পরিষেবার জন্য ঝাঁ চকচকে ক্যান্টিন। ক্রেতা ও বিক্রেতাদের সুবিধার্থে লিফটের সুব্যবস্থা আছে। আমাদের হাটে পাবেন সপ্তাহে 7 দিনে গদিঘর খোলা এবং সমস্ত রকমের শাড়ি, যেমন শান্তিপুর, ধনেখালি, ধাত্রীগ্রাম, ফুলিয়া, সমুদ্রগড় ইত্যাদি। সকল ক্রেতা ও বিক্রেতাকে জানাই সাদর আমন্ত্রণ। আমাদের যোগাযোগ নাম্বার 8016014925 অথবা 863738।
SMS rice, Shantipur তথা নদীয়া জেলার সর্ববৃহৎ বিশ্বস্ত চালের বিপণন কেন্দ্র। ঠিকানা 82 শ্যামচাঁদ রোড, পঞ্চাননতলা বাসস্ট্যান্ডের সন্নিকটে, শান্তিপুর, নদীয়া। প্রপ্রাইটার মৃত্যুঞ্জয় হালদার। এখানে 25 ও 30 কেজির মেদিনীপুরের স্পেশাল মিনিকেট, বাঁশকাঠি, জয়শ্রী ও গোবিন্দভোগ চাল একদম সুলভ মূল্যে পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়। প্রতি বস্তায় নিশ্চিত উপহার পান। এছাড়াও সর্ষের তেল ও সমস্ত মুদিখানা দ্রব্যাদির পাইকারি ও খুচরা বিক্রেতা। ব্যবসায়িক যোগাযোগের জন্য এখনই ফোন করুন 9933447799, 9434447799 এবং 9233339444 এই নম্বরে। SMS rice, Shantipur তথা নদীয়া জেলার সর্ববৃহৎ ও বিশ্বস্ত চালের বিপণন কেন্দ্র। কুণ্ডু টেক্সটাইল এবার পুজোয় শান্তিপুর তথা নদীয়া জেলার সর্ববৃহৎ ও বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান। ঠিকানা কেশিদাস রোড, নেতাজি মোড়ের সন্নিকটে, শান্তিপুর, নদীয়া। প্রপ্রাইটার পার্থ কুণ্ডু। এখানে শান্তিপুর ও ফুলিয়ার তাঁত, হ্যান্ডলুম, জামদানি, লিলেন, সেই সঙ্গে সমস্ত রকম ফ্যান্সি বেনারসি, কাঞ্জিবরম শাড়ি পাইকারি মূল্যে বিক্রয় করা হয়। এছাড়াও মহিলাদের যাবতীয় পোশাক সহ নাইটি, কুর্তি, গামছা, লুঙ্গি, বিছানার চাদর, ধুতি, পাঞ্জাবি ও সমস্ত রকম লেহেঙ্গা পাইকারি মূল্যে পাওয়া যায়। ব্যবসায়িক যোগাযোগের জন্য এখনই ফোন করুন 8918395391, 9932803586 এবং 6297105173 এই নম্বরে। কুণ্ডু টেক্সটাইল, শান্তিপুর, নদিয়ার একটি বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান। প্রিয়া ফ্যাশন এবার পুজোয় শান্তিপুর তথা নদিয়া জেলার বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান। ঠিকানা মেলের মাঠ, শান্তিপুর, নদিয়া। প্রপ্রাইটার বিনয়কর এবং সোনালীকর। এখানে শান্তিপুর ও ফুলিয়ার তাঁত, জামদানি, লিলেন, টাঙ্গাইল, হ্যান্ডলুম, সেই সঙ্গে সমস্ত রকম ফ্যান্সি শাড়ি, কাঞ্জিভরম পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়। যাবতীয় পোশাক সহ নাইটি, কুর্তি, গামছা, লুঙ্গি, বিছানার চাদর, ধুতি, পাঞ্জাবি ও সমস্ত রকম লেহেঙ্গা একদম সুলভ দামে পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়। ব্যবসায়ের জন্য এখনই যোগাযোগ করুন 8637028906, 7001777376 এবং 9564184329 এই নম্বরে। প্রিয়া ফ্যাশন এবার পুজোয় শান্তিপুর তথা নদিয়া জেলার বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান।
এবার পুজোয় সম্পূর্ণ পাইকারি মূল্যে কেনাকাটার জন্য আসুন নদীয়ার বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান কুণ্ডু শাড়ি সেন্টারে। হ্যাঁ, কুণ্ডু শাড়ি সেন্টার, প্রপ্রাইটার বিশ্বরূপ কুণ্ডু। ঠিকানা পণ্ডিত এলকে মৈত্র রোড, শান্তিপুর, নদীয়া। শান্তিপুর সবুজ সংঘ ক্লাবের ঠিক পাশেই। এখানে মহিলাদের যাবতীয় শাড়ি, কুর্তি, গামছা, লুঙ্গি, ধুতি ইত্যাদি একদম পাইকারি মূল্যে পাওয়া যায়। ব্যবসায়ের জন্য এখনই যোগাযোগ করুন 8918166352 এবং 9932784462 এই নম্বরে। কুণ্ডু শাড়ি সেন্টার, একটি বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান।
Dolphin School of Hotel Management সাধ্যের মধ্যে কোর্স করিয়ে নিজস্ব ম্যান পাওয়ার সাপ্লাই লাইসেন্স দ্বারা স্টুডেন্টদের দেশে ও বিদেশে চাকরি দেবার সেরা ঠিকানা Dolphin School of Hotel Management, Haringhata, Nadia. 2023 শিক্ষাবর্ষে প্রথম 100 জন স্টুডেন্টস পাবে 50% স্কলারশিপ। তাই আজই কল করুন 7797188188।